আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন আরেকটি ব্লগ ভিডিওতে নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমার পিছনে একটি খামার দেখতে পাচ্ছেন, মুরগির খামার। আপনাদেরকে একটু শো করে দেখাবার চেষ্টা করি। এই জায়গায় মুরগিগুলা, এগুলা হচ্ছে বাহামা বাহারমা জাতের দেশের যে মোরগগুলা এবং কি সবচেয়ে বড় মুরগিগুলা। আর এগুলা কিন্তু খুব দামি একটি মুরগি, আপনারা দেখতেই পারতেছেন। তার পাশাপাশি কিছু মুরগি আপনাদেরকে দেখাবো। তারা কিন্তু আমার পিছনে ডাকতেছে, আপনারা হয়তো সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না। তো আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করব যে এইগুলা মুরগিগুলা চায়না যে মুরগিগুলা, এই মুরগি কিন্তু কিন্তু চায়না মুরগি, আমরা সবাই জেনে থাকি। কারণ দেখুন এই জায়গায় তাদের লেখা আছে যে এটি অরিজিনাল চায়না মুরগি, এগুলো দশ বছর বাড়ি বেঁচে বেঁচে থাকে। এগুলো প্রিয় খাদ্য হচ্ছে ফিট, এদিকে লেখা আছে। তো আমি আপনাদের কাছে এই মুরগি নিয়ে কিছু বিস্তারিত বলবো, আর আপনারা কিভাবে এইগুলো দিয়ে খামার করা খামার করতে পারবেন সমস্ত কিছু বিস্তারিত এই ভিডিওতে দেখুন। তো ধন্যবাদ সবাইকে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখুন মুরগিগুলা, যেহেতু আমি ওদিকে সাইনবোর্ড অবশ্যই লেখা হচ্ছে চায়না, তো আমি এর বেশি কিছু বিস্তারিত বলতে পারবো না, কারণ এটা আমি মেনে নিতে হবে, এটা চাই না। অনেকে অনেক ধরনের মুরগি বলে থাকে, তো কেউ বলতে টাইগার মুরগি, কেউ বলে থাকে অন্য মুরগি, তো আমি ওইগুলাতে না যাই। এই দেখুন মুরগিগুলো কত বড়, এই পাগুলা দেখুন, আমি কিন্তু খাঁচার বাইরে থেকে ভিডিওটা করতেছি। এই দেখুন পায়ের পাতা পর্যন্ত আপনার পশম। আমার এগুলা কিন্তু বাংলাদেশে আপনার মিরপুরে যখন আমি দেখছিলাম, তো আপনারা দেখতে যাচ্ছেন, তো আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এই জাতের কিন্তু দুইটি মুরগি রয়েছে, দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে যে আপনার সাদা। তো আমি যদি সাইনবোর্ডটির নাম দেখি যে অরিজিনাল নামটা কি হতে পারে, দেখতে পাচ্ছেন অরিজিনাল নামটা হচ্ছে ব্ল্যাক বার্মা। ইয়েস, এটা হচ্ছে বার্মা জাতের মুরগি। এর অরিজিনাল দশ বছর, অরিজিনাল কিন্তু চায়না একটা মুরগি, আর এগুলোর নাম হচ্ছে ব্ল্যাক বার্মা। আমি দেখুন এই এটা দেখুন এটা কিভাবে তাকিয়ে রয়েছে, কোনো ভয় নেই। অন্য অন্য মুরগিরা কিন্তু ভয় পেয়ে যেত, কিন্তু কিন্তু এগুলোতে কোনো ভয় নেই, কিন্তু এই মুরগিতে কোনো ভয় নেই। দেখুন এরা হাঁটে, দেখুন কিভাবে, মানে এদের পা এতটা লম্বা, এতটা লম্বা যে বলার বাহিরে। মনে হচ্ছে যে বাংলাদেশে যে টাইগার মুরগিগুলা থাকে, এই টাইগার মুরগিগুলোর মতন এদের চাহনি, হাঁটা, চলাফেরা সমস্ত কিছু আপনারা দেখতেই পারতেছেন। এই জায়গায় দুইটা, আর এই জায়গায় রয়েছে, আমি একটু উপর থেকে দেখি যে কোনো সময় মোবাইলকে আপনার তো দিতে পারে। এই যে সে কান পেতে শুনছে যে আমি কিছু বলতে চাচ্ছি কিনা ওকে।
এদিকে মুরগি হচ্ছে আপনার এক দুই তিন, তিনটা মুরগি, হ্যাঁ তিনটা মুরগি, এক দুই তিন চার পাঁচটা রাতা। এই প্রথমে যে সিরিয়ালে দেখতে পাচ্ছেন, প্রথমে তিনটা কিন্তু মুরগি, পিছনেরটা রাতা, নিচে দুইটা, এই জায়গায় একটা। আর তাদের প্রিয় খাবার হচ্ছে ফিড। হ্যাঁ, তাতে কিন্তু সকালবেলা খাবার কিন্তু হয়ে গেছে। যেহেতু এরা প্রচুর পরিমাণে খাবার খায়, তো যেহেতু এটা খাঁচাবন্দি তারা অবশ্য থাকে, হয়তো তাদের যারা পালে তাদের আপনার কষ্ট বেশি পড়ে যায়, তার জন্য তাদেরকে এক বেলা দুই বেলা খাওয়াতে হয়, সকালে আর রাতে, আর দিনের বেলা এইভাবেও চলে তাদের। তো বন্ধুরা, আজকে আমাদেরকে আপনাদেরকে কালারগুলো দেখাচ্ছে, পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাবো যে সাদা কালার যে মুরগিগুলো, মুরগিগুলোর বিষয়ে আপনাদেরকে জানার চেষ্টা করব। যেহেতু তারা খাবার বেশি খায়, তো তাদেরকে দুই বেলা খাওয়াতে হয়। আর এই যেহেতু উন্মুক্ত না থাকার কারণে কিন্তু আপনার এগুলাকে ঘাস বা অন্য কিছু খাওয়ানো হয় না। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই পর্যন্ত সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।